এই আসরে আমাদের কাড়া বলতে যাই হোক আমাদের এই 10টা কাড়া।
10টা কাড়া থাকছে।
হ্যাঁ, 10টা কাড়া থাকবে।
তো 10টা কাড়াই প্রায়
arun rajuarrar 1 নম্বর।
1 নম্বর কাড়া। এই যে মাথা দিয়াদির ব্যাপারটা, এইটা হয়তো ধরুন আপনাদের এই মেলার মধ্যে হয়তো কিছুক্ষণ লাগলো কাড়া দিয়ে কমিটির কাড়ায় তাড়িয়ে নিয়ে বাইরে গেল, বাইরে যেয়ে কমিটির কাড়া পরাজয় করলে তখন আপনার প্রাইজ দিবেন কি না?
হ্যাঁ, দিব, দিব।
সম্পূর্ণ প্রাইজ।
হ্যাঁ,
20 মিনিট এসছে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি সঞ্জয় মাহাতো, আপনারা দেখছেন MPS ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়া রসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক দুর্দান্ত আপডেট। তো এখানে কটি কাড়া রয়েছে এবং কটি কাড়ায় কত প্রাইজ রয়েছে এবং মেলার নিয়মকানুন বিস্তারিত বিবরণ আমি এই মেলা কমিটির কাছ থেকে জেনে নেব। তো এই মেলার মেন উদ্যোক্তা আছে, তো তার মুখ থেকে আমরা এই কমিটির সমস্ত নিয়মকানুন জেনে নেব। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো আপনাকে তো গ্রাম বাংলার লোক অনেকে চিনে, তো একবার নাম পরিচয়টা বলুন।
ও, আমার নাম প্রশান্ত সিং, গ্রাম পোস্ট গঙ্গামান্না, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আজ এত লোকের সমাগম, তো এটা নিশ্চয়ই তো কোনো একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ব্যাপার আছে।
তো মেলা তেলা করা হচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা ভাবিছি যে আমরা একটা এই মেলা করব ছোটো মোটো, কাড়া লড়াইয়ের মেলা এবং মুরগা লড়াই।
আচ্ছা আচ্ছা। তো এই যে মেলা করছেন, তো কি কি প্রোগ্রাম রয়েছে মেলায়?
আমাদের মেলায় ওই কাড়া লড়াই হবে আর মুরগা লড়াই, আপাতত এই দুটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দুটোই। তো এরপর বলুন যে মেলায় মানে কাড়া লড়াই আগে হবে কি মুরগা লড়াই আগে, তারপরে মুরগা লড়াই?
কাড়া লড়াই আগে হবে সকালবেলায়, হ্যাঁ, তারপরে বিকালে মুরগা লড়াই।
আচ্ছা, তো মোরগে কীরকম প্রাইস থাকবে?
মুরগে 5টা মুরগে 1000 করে থাকবে, আর 500 করে 5টা মুরগে, আর বাকি 200-250 এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে যাই হোক যেমন 200-250 থাকবে কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার আছে মুরগার তো প্রাইস হলো, এরপর দর্শক একবার বলুন যে কাড়া লড়াইয়ের ডেটটা কবে,
কাড়া লড়াইয়ের ডেটটা আমরা এই পৌষের 26 তারিখে
মানে ডেটটা করেছেন?
ইয়া ডেট করেছি।
হ্যাঁ
তারপরে ওই জেলা নেতৃত্বের কাছে ডেটটা নিব যে যাতে আমরা ওই 26 তারিখেই যাতে মেলাটা করতে পারি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই যে 26 তারিখে আপনারা মেলাটি করছেন, তো এই আসরে কটা কাড়া থাকছে?
এই আসরে আমাদের কাড়া বলতে যাই হোক আমাদের এই 10টা কাড়া।
10টা কাড়া থাকছে।
হ্যাঁ, 10টা কাড়া থাকবে।
তো 10টা কাড়ায় প্রাইস একবার বলুন 10 নম্বর থেকে।
আমি প্রাইজগুলো বলছি।
Arun Rajuar 1 নম্বর, হ্যাঁ, 8001 টাকা,
হ্যাঁ, 1 নম্বর কাড়া। হ্যাঁ, মানে এটা বয়সটা কেমন আছে?
বয়সটা আছে 4 দাঁত।
4 দাঁত।
হুম।
পাশে নিবি।
তারপরে 2 নম্বর আছে ফতু মাহাতো, 3500 টাকা,
হ্যাঁ, আচ্ছা, কাড়ার বয়স?
কাড়ার বয়স আছে 2 দাঁত।
3 নম্বরে
3 নম্বরে আছে সঞ্জয় উরাং, 3001 টাকা, ওর বয়স আছে 2 দাঁত।
তার কাড়া।
তারপরে 4 নম্বর আছে পুইতু উরাং, ওর বয়স হচ্ছে 2 দাঁত, প্রাইজ আছে 2000 টাকা।
আচ্ছা,
তারপরে 5 নম্বর হচ্ছে সুভাষ মাহাতো সিরকা, ওনার কাড়াই প্রাইজ আছে 2001 টাকা, বয়স হচ্ছে 2 দাঁত।
হুম হুম হুম
তারপরে 6 নম্বর আছে ছোটুলাল উরাং, বয়স হচ্ছে 2 দাঁত, প্রাইজ আছে 2000 টাকা।
হুম হুম
তারপরে হচ্ছে গুইরাম মাহাতো, ওর বয়স হচ্ছে 2 দাঁত, প্রাইজ আছে 2000 টাকা।
হুম হুম হুম
তারপরে 8 নম্বর আছে ক্ষুদিরাম উরাং, প্রাইজ আছে 1001 টাকা, বয়স হচ্ছে আদাঁত।
হুম হুম
তারপরে 9 নম্বর আছে ক্ষুদিরাম উরাং, প্রাইজ আছে 1000 টাকা, বয়স হচ্ছে আদাঁত।
হুম হুম,
তারপরে ওইটারই জোড়াটা।
মানে ওইটারই জোড়ার সঙ্গে।
তারপরে 10 নম্বর হচ্ছে কালীপদ রাজার, 5 কেজি পোলট্রি, বয়স হচ্ছে আদাঁত।
হুম হুম। তো এই যে 10টা কাড়া আছে, 10টা কাড়ায় তো প্রাইজ আপনারা বললেন, তো এই আসরে যে কাড়াগুলা জোড়া করবেন, তো মানে জোড়াটা কেমন নেবেন?
হুম।
লেভেলে নেবেন না লাগনি নেবেন?
লেভেলেই নিব, আমাদের কাড়া তো সেরকম মানে নতুন কাড়া লাগাই দেখা নাই, এবং লাগা হবে কি প্রথম দেখা হবে লাগাই।
হুম, না তাও তো মানে একটা লাগনি বোঝা যায় যে।
হ্যাঁ, লাগনি তার মধ্যে লাগনি দেখিয়ে নিব।
হ্যাঁ, তো এই আসরে যে 10টা কাড়া আছে, তো 10টা কাড়া মানে নিয়মগুলা কি কেমনভাবে হবে, লড়াইয়ের নিয়ম কানুনটা একবার যদি বলেন।
নিয়ম লড়াই নিয়ম কানুনটা যা জেলা নেতৃত্ব বাঁধিয়ে দিয়েছে ওইভাবেই হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই 10টা কাড়ার মধ্যে কোনো কাড়ায় অফার তোফার আছে নাকি?
যা নিয়ম কানুন আছে ওটা তো সকলেই জানছি।
অফার তো আমাদের জেলা কমিটি বন্ধ করে দিয়েছে, মানে বাগালে সম্পূর্ণ প্রাইজ নাকি?
হ্যাঁ, অফার তোফার কিছু নাই। হ্যাঁ, বাগালে সম্পূর্ণ প্রাইজ এবং মাথা না জড়িলে প্রাইজ দিতে পারা যাবে কি নাই।
আচ্ছা, এই জিনিসটা একবার বলে দিই আপনাদের এই যে মাথা দিয়াদির ব্যাপারটা, এইটা হয়তো ধরুন আপনাদের এই মেলার মধ্যে হয়তো কিছুক্ষণ লাগলো কাড়া, দিয়ে কমিটির কাড়ায় তাড়িয়ে নিয়ে বাইরে গেল, বাইরে যেয়ে কমিটির কাড়াকে পরাজয় করলে, তখন আপনার প্রাইজ দিবেন কি না?
হুম। হ্যাঁ, দিব দিব, হ্যাঁ হ্যাঁ, মাঠের বাইরে লড়াই লাগে ভাগালে প্রাইজ দিব।
সম্পূর্ণ প্রাইজ? না না, মাঠের ভিতরে যে লড়াইটা হবে, মাঠের ভিতরে হয়তো ধরুন আপনাদের কাড়াই লাগিয়ে করে বাইরেরটাকে পরাজয় করলে, দিয়ে তাড়িয়ে নিয়ে বাইরে যেয়ে 2-4 কিলোমিটার ধরে যেয়ে লাগিয়ে গেল ঘুরে, দিয়ে করে কমিটির কাড়াকে পরাজিত করলে সেই জায়গায়, তখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখো, যদি এখন যদি ছাড়াতে না পারা যায়
হ্যাঁ
তাহলে লাগিয়ে যায়, তাহলে ওটা হ্যাঁ দ্বিতীয় প্রাইজ আমরা দিয়ে দেবো। যদি না ছাড়াতে পারে, তাহলে যদি লাগিয়ে যায়, তাহলে যদি গাড়িটাকে ভাগাই প্রাইজটা আমরা দিয়ে দেবো।
হুম হুম মানে যথায় ভাগাবে কমিটির কাড়াকে তথায় প্রাইজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাই প্রাইজ দেবো।
আচ্ছা, তো এই ছিল মেলার আপডেট নাকি?
হ্যাঁ,
তো আর মেলার নিয়ম কানুন যদি কিছু আছে বলুন।
নিয়ম কানুন সেরকম নতুন করে কিছু নাই, ওগুলা তো টোটাল জেলা নেতৃত্ব যেগুলা বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ ওগুলাই থাকবে।
হুম। আচ্ছা, মোরগ লড়াইটা মানে এই কাড়া লড়াইয়ের পরে হবে নাকি? আর রাত্রিতে কোনো অনুষ্ঠান আছে না?
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পরে হবে। রাত্রিতে ভাবছি যে অনুষ্ঠান কিছু করব, তো ওটা পরের আপডেটে ওটা জানাবো।
হ্যাঁ, তো ওটা পরে আপডেট দি। আচ্ছা আচ্ছা, তো
তো দর্শককে বলবো তো যাই হোক, আমাদের সেই ছোটো ছোটো কাড়া তো আমরা যারা মানে আমরাও চেষ্টা করছি যাতে কাড়াগুলা পরবর্তী ক্ষেত্রে বড় লড়াই করতে পারি, তার আশা নিয়ে।
হুম হুম
একবারেই তো বড় করা যাবে কি নাই, এই ছোট থেকে আস্তে আস্তে উপরে যাওয়া যাবে।
না না। হুম। তো এই যে মানে লড়াইগুলি হবে, তো এই কাড়া লড়াইলা মানে জটটা আধার কার্ড লিয়া কবে থেকে শুরু করবেন এবং কত তারিখে ফাইনাল আপডেট দিবেন?
আধার কার্ড নেওয়া শুরু করব কালকের থেকেই, কারণ হাতে তো টাইম নাই।
হুম। না, হ্যাঁ।
আর ব্যাপার হচ্ছে আজ হচ্ছে পৌষের 3 তারিখ, তাহলে মোটামুটি আমরা পৌষের ওই 20 গিলাই আমরা আপডেটটা দিয়ে দেবো।
হুম। ফুল আপডেট মানে পৌষের 19 তারিখ পর্যন্ত আপনারা মানে আধার কার্ড জমা নেবেন, 20 তারিখে মানে ফুল আপডেট দিবেন।
হ্যাঁ, ফুল আপডেট। হ্যাঁ হ্যাঁ, 20 তারিখ ফুল আপডেট দিয়ে দেবো।
আর বাইরের থেকে যারা জোড়া করতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো যেমন আমরা মানে কি বলবো যে সম্মান করব, যাতে আমরা প্রথম করছি একদম, এবং আমরা যথেষ্ট সম্মান করব, এবং যাতে আমরা মেলাটা আবারও উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি, যাতে কোনো মেলার মধ্যে কোনো ঝুট ঝামেলা না হয়।
হুম।
হ্যাঁ
মানে লড়াই গেলে 10টা কাড়ারে লড়াই বন্ধুত্বপূর্ণ লড়াই হবে না?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্বপূর্ণই।
এই হবে না যে এইখানে মানে লড়াই হইলো দিয়ে করে আর মানে লড়াইয়ের পরে একটা ঝামেলা সৃষ্টি হয়।
হ্যাঁ, না না, ওটা হবে কি নাই, আমি ওটা গ্যারেন্টি দিচ্ছি হবে না। আগে যা সম্পর্ক থাকবে সেরকম শেষ পর্যন্ত ওই সম্পর্কই আমাদের থাকবে।
হুম। তো যাই হোক, আর ভিডিওটা বিশেষ বিলম্ব করছি না। আপনারা এই আসরে আপডেট শুনলেন এবং এই মেলায় বেশি দিন টাইম নেই, তাই আপনারা অবশ্যই এসে নাম দিবেন এবং কমিটি লেভেল দেখে বলি সে জোড়া নেবে। তো যাই হোক, আর ভিডিওটা বিশেষ বিলম্ব করছি না, আপনারা এর উপর কাড়াগুলো দেখতে থাকুন। নমস্কার, জোহার।
এ ভাই কুড়া বহু জুটলো কপালে, ঘুমাই উঠে না ভাই খেচরালে, ঘুমাই উঠে না ভাই খেচরালে, কুড়া বহু জুটলো কপালে। ঘুমাই উঠে না ভাই খেচরালে, ঘুমাই উঠে না ভাই খেচরালে, কুড়া বহু জুটলো কপালে।
পৌষের জাড়ে ঘুম আসে নাই, ভোরের খুকড়া ডাকিলে। পৌষের জাড়ে ঘুম আসে নাই, ভোরের খুকড়া ডাকিলে। করট হয়ে বাঁচলে ভালো, করট হয়ে বাঁচলে ভালো। জাগে না চিলগুতালে গো, জাগে না চিলগুতালে, বুড়া বহু জুটলো কপালে। বেলা উঠায় ঘুমায় উঠে যাবে ভাই কুয়াশালে। বেলা উঠায় ঘুমায় উঠে যাবে ভাই কুয়াশালে। মুখটা ধুয়ে টেরি কাটে, মুখটা ধুয়ে টেরি কাটে, সাজাবে খাড়ি সালে গো, সাজাবে খাড়ি সালে, বুড়া বহু জুটলে কপালে। ঘুমাই উঠে না ভাই খেচরালে, বুড়া বহু জুটলো কপালে।